আসসালামু আলাইকুম। আজকে আমি পাবদা মাছ রান্না করব। দুইটা টমেটো কেটে নিলাম, নিলাম 4-5 কোয়া রসুন, পেঁয়াজ নিলাম 3টা, 2টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম একটু জিরা। দিয়ে এটা ব্লান্ডার করে নিব। ব্লান্ডার করা শেষ আমার। ব্লান্ডার করার পরে পেঁয়াজ 1 কাপ পেঁয়াজ দিব, হাফ কাপ তেল আর 2-3টা কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু লাল লাল হয়ে আসলে যে মশলাটা ব্লান্ডার করলাম ওটা আমি ঢেলে দিলাম। পেঁয়াজের ভিতরে দেওয়ার পরে এটা ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে তারপরে 1 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটা কষাতে হবে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম আমি। এবার আমি পাবদা মাছটা মশলাতে ছেড়ে দিব। দিয়ে দিলাম, সুন্দর করে ভাজা ভাজা দিয়ে দিলাম। এটা আমার খুব একটা প্রিয় একটা রান্না, তো আজকে আমি সবার সাথে এই রান্নাটা শেয়ার করলাম। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয় আর খুব সুস্বাদু মজাদার একটা রেসিপি এটা। এই রান্নাটা ছোটোবেলা আমার খালাকে দেখতাম রাঁধতো, আমার খালার খুব পছন্দের রান্না এটা। তো এটার রান্নাটা প্রায় আমি করি, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম রান্নাটা। রান্না শেষে অর্ধেক লেবু কেটে চিপড়ায় দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা দিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসে লেবুটা আর ধনে পাতা, খেতেও খুব সুস্বাদু হয়, অনেক মজাদার রেসিপিটা। তো প্রায় হয়ে আসছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আশা করি আমার এই রেসিপিটা সবার ভালো লাগবে বা পছন্দ হবে, সবাই ট্রাই করবেন। এই দেখেন কত সুন্দর একটা রেসিপি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।